ভারতীয় রেলে ন হাজার শূন্য পদে টেকনিশিয়ান পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আজকে আমরা দেখে নেব কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলসগুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। রিক্রুটমেন্ট অফ টেকনিশিয়ান, টেকনিশিয়ান কিন্তু এখানে নেওয়া হচ্ছে। অ্যাপ্লিকেশান এখানে দেওয়া আছে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশান এখানে আট চার দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে ডেট আরও একবার দেওয়া আছে, ওপেনিং ডেট নয় তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হবে, মার্চ মাসের ন তারিখ থেকে, এখনও আবেদন শুরু হয়নি। ক্লোজিং ডেট হচ্ছে আট চার দু হাজার চব্বিশ তারিখ, এপ্রিলের আট তারিখ পর্যন্ত আপনারা এই আবেদনটি করতে পারবেন। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয় দেওয়া হয়েছে। প্রথম আসছি টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল। এখানে পে লেভেল ফাইভ অনুসারে স্যালারি পাবেন, অর্থাৎ স্যালারি আপনাদের উনত্রিশ হাজার দুশো টাকা থেকে স্টার্টিং হবে। মেডিকেল স্ট্যান্ডার্ড বি ওয়ান হতে হবে। এজ লিমিট আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এখানে টোটাল ভ্যাকান্সি আছে এগারোশো, ঠিক আছে, এই পোস্টের জন্য। আর দ্বিতীয় পোস্ট হচ্ছে টেকনিশিয়ান গ্রেড থ্রি, এখানে পে লেভেল টু অনুসারে স্যালারি উনিশ হাজার নশো টাকা। এখানে আপনাদের কিন্তু reference of details C N medical standard আপনাদের কিন্তু ভালো হতে হবে টু ভেরিয়াস পোস্ট টেকনিশিয়ানের উপরে। এজ লিমিট আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে হতে হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এখানে ভ্যাকান্সি আছে সাত হাজার নশো শূন্য পদ, টোটাল ভ্যাকান্সি ন হাজার শূন্য পদ। এই শূন্য পদে আপনাদের কিন্তু বিরাট বড় রেলের একটি ভ্যাকান্সি পাবলিশ হচ্ছে। তো আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই সামনের মাসের ন তারিখ থেকে এই অ্যাপ্লিকেশনটি অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারেন। এবার যেটা বলা হয়েছে এজ লিমিট, আপনাদের এজ লিমিট তো বলেই দিলাম এক সাত চব্বিশ অনুসারে ধরা হবে। আর এজ রিল্যাক্সেশনের ব্যাপারটা হচ্ছে যারা যারা এসটি এসসি আছেন তারা পাঁচ বছর গভর্নমেন্ট রুলস হিসাবে ছাড় পাবেন, ওবিসিরা তিন বছর পর্যন্ত ছাড় পাবেন। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে different education qualification are prescribe various post further information, অর্থাৎ টেকনিশিয়ানের জন্য যে কোয়ালিফিকেশান অফিসিয়াল নোটিফিকেশান পাবলিশড হলে সেই নোটিফিকেশানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের কী কোয়ালিফিকেশান লাগবে, তার উপরে আমরা আরও একটি ভিডিও তৈরি করব আপনাদের জন্য। মোড অফ এক্সামিনেশান আপনাদের কিন্তু সিবিটি টেস্ট হবে, কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে আপনাদের এটা নেওয়া হবে। এবার আবেদন করবার জন্য কত টাকা লাগছে? আবেদন করবার জন্য এখানে যেটা লাগছে, অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, জেনারেল ওবিসি যারা ক্যান্ডিডেট আছেন তাদের জন্য লাগছে পাঁচশো টাকা, কিন্তু আপনারা যদি রিটেন এক্সামিনেশনে বসেন সেক্ষেত্রে আপনারা কিন্তু চারশো টাকা ব্যাক পেয়ে যাবেন। দ্বিতীয়তে চলে আসবো S T S C ex serviceman physical handicap female candidate এবং মাইনরিটিস ইকোনমিক ব্যাকওয়ার্ড সেকশন যারা আছেন তাদের জন্য লাগছে এখানে আড়াইশো টাকা। আপনারা কিন্তু পরীক্ষাতে বসলে সম্পূর্ণ টাকাটাই কিন্তু আপনারা ফেরত পেয়ে যাবেন। তো এখানে একটু ডিটেলসগুলো মেনশন করা আছে। রেলের চাকরির পরীক্ষাগুলোতে এরকমই হয়, টাকাগুলো কিন্তু বসলে সেগুলো ব্যাক হয়ে যায়। আর নিচের দিকে আসলে এখানে জোনগুলো দেওয়া আছে, কোন কোন জোনে আপনারা আবেদন করতে পারবেন। আমাদের পশ্চিমবঙ্গে যদি ধরি সেক্ষেত্রে আমাদের পশ্চিমবঙ্গে আসামের এখানে গুয়াহাটি আছে, কলকাতা আমাদের কিন্তু এখানে জোন আছে আরআরবি কলকাতা, মালদার ক্ষেত্রে আরআরবি মালদা আছে, তো আর শিলিগুড়ির ক্ষেত্রে আরআরবি শিলিগুড়ি আছে। তো আমাদের এই তিনটে জায়গা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে আছে, যে জায়গাগুলোতে আপনারা আপনাদের অ্যাপ্লাই সেন্টার হিসেবে অ্যাপ্লাই করতে পারেন। আমাদের জোন ওয়াইজ আমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কলকাতা, মালদা, শিলিগুড়ির মধ্যে যেটা আপনারা আবেদন করতে চান সে অনুসারে এটা আপনারা আবেদন করতে পারেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। অফিসিয়াল নোটিশ বেরোলে আরও একটি ভিডিওর সাথে আমরা চলে আসব এই পেজে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।